আসসালামু আলাইকুম, Math Lover JAMIL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিত রাশির গুন ও ভাগ এ অধ্যায়ের অনুশীলনী 4.1 এর 6, 7 এবং 8 নম্বর অঙ্কের সমাধান দেখব। চলুন শুরু করা যাক। 6 নম্বর অঙ্কে দেওয়া আছে -3p square q cube comma -6 p to the power 5 q to the power 4। যেহেতু আমরা গুণ করতেছি -3 p square q cube into -6 p to the power 5 q to the power 4। আমরা সংখ্যাগুলোকে আলাদা আলাদা করে লিখব। -3 into -6 into যেটার সাথে আমরা মিল পাবো অর্থাৎ পি এর সাথে p, p square into p to the power 5 into q এর সাথে কিউ, তাহলে q to the power 3 বা q cube, q cube into q to the power 4 সমান মাইনাস এবং মাইনাস, মাইনাস এবং মাইনাস হচ্ছে প্লাস 3 6 18, 18। এখানে পি এর বেজ হচ্ছে পি, আমরা একটা পি নিব, যেহেতু গুণ অবস্থায় আছে এর পাওয়ারগুলো যোগ হবে, অর্থাৎ 2 এবং 5 যোগ করলে হবে 7, অর্থাৎ 7। বেজ হচ্ছে কিউ, কিউ এর পাওয়ারগুলো যোগ হবে, অর্থাৎ 3 এবং 4 যোগ করলে হবে 7, অর্থাৎ 7। এটা হচ্ছে আমার উত্তর। একইভাবে আমরা 7 নম্বর অঙ্কের সমাধান করব। 7 নম্বর অঙ্কে দেওয়া আছে -12 m square a square x cube comma -2 m a square x square সমান -12 m square a square x cube into -2 m a square x square সমান, আমরা সংখ্যাগুলোকে একইভাবে আলাদা করে লিখব, -12 into -2 into m এর সাথে এম এর মিল, তাহলে আমরা এম গুলোকে আলাদা করে নিব, এম স্কোয়ার ইন্টু এম, এবার এর সাথে এগুলোকে নিব, a square into a square into x cube into x square, minus এবং মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 12 দুগুণে 24, 24। দুই জায়গায় এম আছে, আমরা একটা এম নিব কারণ বেজ হচ্ছে একই, এর পাওয়ার হচ্ছে 2, এর পাওয়ার হিসাবে কিছু নাই, তার মানে 1 আছে, অর্থাৎ 2 এবং 1, তাহলে 3 এ এর পাওয়ার 2 এর পাওয়ার 2, 2 2 4 এক্স 3 এবং 2 5, এটা হচ্ছে আমার উত্তর। এবার আমরা 8 নম্বর অঙ্কের সমাধান করব। 8 নম্বর অঙ্কে দেওয়া আছে 7 a cube b x to the power 5 y square comma -3 x to the power 5 y cube a square b square সমান 7 a cube b x to the power 5 y square into -3 x to the power 5 y cube a square b square।
আমরা সংখ্যাগুলোকে একসাথে করে নিব, তাহলে 7 ইন্টু মাইনাস 3 ইন্টু এখানে আছে এ কিউব, এখানে আছে এ স্কোয়ার ইন্টু বি, এখানে আছে বি ইন্টু এখানে আছে B square into x to the power 5 into x to the power 5 into y square এবং এখানে আছে y cube y cube. এইটা প্লাস এবং এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস 3 সাতে 21। এখানে এ থেকে আমরা নিলাম এ, এর পাওয়ার 3 এবং এর পাওয়ার হচ্ছে 2, 5। এখান থেকে আমরা একটা বি নিলাম, এর পাওয়ার 1 এবং এর পাওয়ার হচ্ছে 2, 1 2, তাহলে হচ্ছে 3। এখান থেকে আমরা একটা এক্স নিলাম, এর পাওয়ার 5 এবং এর পাওয়ার হচ্ছে 5, হচ্ছে 10 ওয়াই, এর পাওয়ার হচ্ছে 2, এর পাওয়ার হচ্ছে 3, তাহলে 5। এটা হচ্ছে আমার উত্তর। আশা করছি অঙ্কগুলো খুব সহজেই বুঝতে পারছেন। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত গণিতের সকল সমস্যার সমাধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।